আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ছোটো ভাই দেখতেছেন পাশে, আমার ছোটো ভাই আজকে গান গাইব। আমার ছোটো ভাইয়ের যদি গান আপনারা যদি ভালো লাগে, আমি আশা করি আপনারা অনেক অনেক ভালো লাগবে এই গানটা। আমার ছোটো ভাই কী গো, আমার ছোটো ভাইয়ের কথাটা আগে শুনেন, কী খবর শুনেন। আমি সোহেল, আপনি ঘরে আমি একটা গান গাইব, আপনারা যদি ভালো লাগে আমি আশা করি আপনার ঘর অনেক অনেক ভালো লাগবে। তা গানটা শুনেন, গানটা তাহলে শুরু করা যাক।
Kishu Kishu manushya Jivan(কিছু কিছু মানুষের জীবনে) ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ভেবেছিল যে এই বুকে ঘর সেই তুলেছে বুকে ভাঙা জল। যে আশা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে উঠল না আর। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে। হৃদয়ে প্রেমে ফুল ফুটালাম, বিনিময় তার কাঁটাই পেলাম। কিছু কিছু মানুষের ফাঁকে কোনো দিন ফুটে না ফুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।